আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এর আগে আমি দেখাইছিলাম ফেরোমন ফাঁদ কিভাবে আপনারা প্লেস করবেন, এটা সর্বোচ্চ এক দেড় মাস। তো আমরা দেড় মাস আগে এটা লাগাইছিলাম। দেখেন এখানে এই তাবিজের আকর্ষণে যেই পোকাগুলো আসছিল এগুলো কিন্তু মারা গেছে। অনেকে প্রশ্ন করছে পোকাগুলো মারবো কি করে, তো পোকা অটোমেটিক এর ভিতরে মারা যায়, এগুলো থাকে না। তো এই জিনিসগুলোকে আমরা হচ্ছে ফেলে দিলাম। নতুন করে এই তাবিজটাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে নতুন করে তাবিজ লাগাই দিতে হবে। তো এই জন্যে এই তাবিজটাকে আমরা খুলে ফেলবো, খুলে ফেলে নতুন করে একটি লাগাই দিব।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এই যে দেখতে পাচ্ছেন এই তাবিজটাকে আমি খুলে ফেলতেছি। খুলে ফেলার পরে এটার আসলে আর কোনো কাজ নাই। এখন নতুন করে আমাকে আবার এইসব প্যাকেটে কিন্তু দুইটা করে তাবিজ থাকে, আপনারা একটা ইউজ করার পর একটা রেখে দিবেন, এটাকে দ্বিতীয় স্টেপে আবার কাজ করানো যাবে। তো আপনি তাবিজটা এটা নিয়ে আবার সাবেক যেরকম ছিল ওইভাবেই তাবিজটা ঝুলাই দিতে হবে। দেখবেন এখানে আবার পোকা পড়া শুরু হয়ে যাবে। আপনি বুঝবেন কখন যে তাবিজ নষ্ট হয়ে গেছে, তখন দেখবেন যে ভিতরে আর কোনো পোকা পড়তেছে না, তখন বুঝবেন তাবিজটা নষ্ট হয়ে গেছে, দ্বিতীয় আরেকটি তাবিজ লাগাই দিতে হবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা <clears throat> Siraj টেকের ওয়েবসাইটে পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার এটা সেট আপ কিন্তু হয়ে গেছে। এটা আবার আপনার স্টেপ বাই স্টেপ দেখবেন এখানে আপনার বিভিন্ন ধরনের পোকা আবার পড়তেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।